হ্যাঁ, তো দেখ, তোদের আমি বলেছিলাম যে 11 নম্বর থেকে তোদের বাকিটা ইউটিউবে ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে? তোদের আজকে 10 নম্বর পর্যন্ত হয়েছে, এবার তোদের 11 নম্বর পর্যন্ত থেকে, 11 থেকে স্টার্ট হবে। ইম্পর্টেন্টগুলো সবটা করাচ্ছি, আশা করি বুঝতে পারবি। দাদি 11 নম্বরটা কী বলেছে প্রশ্নটা দেখবি প্রত্যেকটা বই খুলে। বলেছে 6 ডেসিমি দৈর্ঘ্যের বেসের একটি নিরেট রৌপ্য গোলক গলিয়ে 1 ডেসিমি লম্বা একটি নিরেট লম্বা বৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। রৌপ্য গোলক মানে হচ্ছে রূপোর যে গোলকটা হয়, তাহলে আমার তো রৌপ্য গোলকের কী বলেছে, ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে লিখে নি রৌপ্য গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত, 6 ডেসিমি, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে 3 ডেসিমি। তো ব্যাসার্ধ কত, 3 ডেসিমি, কীভাবে, R/2, ওকে। তাহলে এবং উচ্চতা কার বলেছে, লম্বা বৃত্তাকার দণ্ডের, কার, নিরেট লম্বা বৃত্তাকার দণ্ডের, তাহলে লম্বা বৃত্তাকার দণ্ডের উচ্চতা কত বলেছে, 1 ডেসিমি, যেটা তোদের বইয়ে দেখবি লেখা আছে। তারপর ব্যাসার্ধ 3 সেমি, লম্বা বৃত্তাকার দণ্ডের উচ্চতা কত, 1 ডেসিমি। এবার আমাকে বলেছে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য কত, তাহলে লম্বা বৃত্তাকার দণ্ডের উচ্চতা বলেছে, কিন্তু আমার ব্যাসের দৈর্ঘ্য বলেনি। তাহলে ধরে নে, ধরি লম্ব বৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ কত, 1 ডেসিমি, ধরে নে। তাহলে ব্যাসার্ধ কত বেরোলো, 1 ডেসিমি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, তোর লম্বা বৃত্তাকার দণ্ডের আয়তন কত হবে, আয়তন হবে তোর, তাহলে আয়তন কী হবে, আয়তন হবে তোর পাই আর স্কোয়ার এইচ, আর এর মান কত এখানটা x, x square into h, h এর মান কত 1। তাহলে এখান থেকে কী বলতে পারি, পাই এক্স স্কোয়ার বলতে পারি তো, আয়তন বেরিয়ে গেলো লম্বা বৃত্তাকার দণ্ডের। তাহলে শর্তানুসারে কী বলবো, শর্তানুসারে তোদের কী বলবো, পাই এক্স স্কোয়ার, এর সাথে কাকে সমান করতে হবে, আমাকে গোলকের আয়তনে সমান করতে হবে। তার মানে গোলকের আয়তন কত, 4/3 পাই, আর এর মান কত 3, তার মানে 3 তার কিউ। এটা তো জানিস প্রত্যেকে, এটা হচ্ছে তোর গোলকের আয়তনের, মানে গোলকের আয়তন, ঠিক আছে। তাহলে কী বলতে পারি, পাই পাই কেটে যাবে, তাহলে x square equal to 4/3 into 3 into 3 into 3 equal to কত হবে, 3 3 কেটে গেলো, 3 3 9, এদিকে 4, কত হলো x square equal to 36 সমান এক্স ইকুয়াল টু 6 কি ডেসিমি। ক্লিয়ার? তাহলে অতএব দিয়ে কী বলবো, লম্ব বৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ কত? 6 ডেসিমি, অ্যান্সার এটা, ঠিক আছে। এবার দেখ 11 নম্বর এগুলো, এবার হচ্ছে তাদের 12 নম্বর। 12 নম্বর প্রশ্ন দেখবি, বইয়ে দেখবি প্রশ্ন কী বলেছে, একটি নিরেট লম্বা বৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? 3.2 ডেসিমি। প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে। সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো। গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 8 সেমি হয় তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল তা হিসাব করে লিখি। তাহলে আমি বলতে পারি এখান থেকে নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ কত? 3.2 ডেসিমি, ঠিক আছে। এই যে দেখে নে লেখা আছে। তাহলে 3.2 ডেসিমি যদি আমি সেমিতে প্রকাশ করি, পয়েন্টটা যদি ভাগিয়ে দিই কত হবে? 3.2 বাই 10 ইন্টু সেমিতে প্রকাশ করা মানে দশমিক 10 দিয়ে গুণ কেটে গেল 32 সেমি। সেমিতে কেন প্রকাশ করলাম? কেন কি দেখ তারপরে একটা আছে গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য 8 সেমি আছে, ঠিক আছে, ওই জন্য আমি সেমিতে প্রকাশ করে নিলাম। এবার এখান থেকে কি আরেকটা পাচ্ছি কি, গোলকের ব্যাসার্ধ কত? 8 সেমি, প্রশ্ন বলা আছে। তাহলে ধরে নিই, কি ধরবো? ধরে নিই লম্বা বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য, লম্বা বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য কত? 8 সেমি। 8 সেমি, 8 সেমি কেন ধরলাম? লম্বা দণ্ডের দৈর্ঘ্য বলেছে, ঠিক আছে। দণ্ডটা মানে লম্বা লম্বি, লম্বাটা মানে কি উচ্চতা, উচ্চতা এইচ, ঠিক আছে। এবার দেখ কী বলেছে প্রশ্নে, দণ্ডের দৈর্ঘ্য কত ছিল তা হিসাব করে লিখি। সেই প্রথমে বলেছে দেখ, সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট ঘর তৈরি করা হলো। কটি নিরেট ঘর তৈরি করেছে? 21টি। যেহেতু 21টি নিরেট গোলক তৈরি করা হয়, যেহেতু 21টি নিরেট গোলক তৈরি করা হয়, ঠিক আছে, তার মানে দণ্ডের আয়তন কত হবে? দণ্ডের আয়তন আর 21টি নিরেট গোলকের আয়তন সমান, 21টি নিরেট গোলকের আয়তন, বুঝতে পারলি? এখানে কি বললাম, প্রশ্ন বলে দিয়েছে তোর সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো, দণ্ডটাকে গলিয়ে, তাহলে দণ্ডের আয়তন আর নিরেট গোলকের আয়তন তো সেম হওয়া উচিত, তো আমরা সেম করে দিলাম, বুঝতে পারছি তো? এবার দেখ, এবার কি করবো, তাহলে শর্ত অনুসারে কী বলবো, শর্তানুসারে আমি বলতেই পারি দণ্ডটির আয়তন কত হবে? দণ্ডটির আয়তন হবে তোর পাই আর স্কোয়ার এইচ। আর এর মান কত? আর এর মান আছে 32, pi into 32 square into h, ঠিক আছে? এই যে এটা এইচ কিন্তু তোর লম্ববৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য, ঠিক আছে? এইচ এটা আমরা জানি pi r pi 32 square h। আর গোলকের আয়তন কত জানি? 4/3 into pi 8 তার কিউ ইন্টু 21, ঠিক আছে? এই তো বুঝতে পেরেছিস, এটা হচ্ছে তোর কি লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন, আর এটা হচ্ছে কি গোলকের আয়তন। লম্ববৃত্তাকার আর স্কোয়ার, আর এর মান কত আছে? 32। এখানে গোলকের ক্ষেত্রে আর এর মান কত? 8 সেমি। এত বুঝতে পেরেছিস। আর এটা 21 করে দেখা আসলো, এই যে 21টি নিরেট গোলক আয়তন, তো তাহলে 21 ইন্টু এটা তো বুঝতে পেরেছিস। আর যদি তোরা ওটা না করিস তাহলে আয়তনটা আগেই বার করে নিতে পারিস, তাতে অসুবিধা আছে, কোনো অসুবিধা নেই। এরপরে দেখ, তাহলে ওখানে কী ছিল আমাদের? ওখানে ছিল তোর pi r square h, pi r square h মানে দেখ, তাহলে আমি কী করতে পারি, পায়ের মান পাই ছিল 32 স্কোয়ার এইচ, আবার পরে লিখছি আমি, তোদের লেখার কোনো দরকার নেই, যেহেতু আমার পেজ চেঞ্জ করেছি ওই জন্য আবার লিখলাম, equal to 4/3 pi 8 cube into 21। তো পাই পাই কেটে দিলাম, ঠিক আছে। এইচের মান বার করতে বলেছে, তার মানে এইচ ইকুয়াল টু কত করতে পারি আমি? 4/3 into 8 into 8 into 8 into 21 by 32 into 32। বুঝতে পেরেছি দূর? এটাকে এবার নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এবার দেখ কাটারি যাবে, যাবে 3 7 21, 7 যাচ্ছে 4 8 32, 4 4 4 কেটে গেল, 4 8 32, 4 4 2 8, কত এক্সের মান কত, এইচের মান, সরি এইচের মান কত বেরোলো? এইচের মান বেরোলো তোর 14, 14 কি সেমি। তাহলে অতএব কী বলতে পারি, দণ্ডটির দৈর্ঘ্য সমান 14 সেমি। ক্লিয়ার? কাটাটি সবাই বুঝতে পেরেছিস? কিছু হার নাই, দেখতে পাবি আবার বুঝে যাবি। তো দেখ, তো এবার হচ্ছে তোর 14 নম্বর, যেহেতু 13 নম্বর 12 নম্বর হয়ে গেল, 13 নম্বরটা আমি বলে নিই যে ইম্পর্টেন্ট আছে। 14 নম্বরটা দেখ, 14 নম্বর কী বলেছে, সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চোঙের আয়তন অনুপাত নির্ণয় করো। আমাদের সবটা শঙ্কু, নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের আয়তনের অনুপাত, তার মানে সবটাই তাহলে সেম হবে। তাহলে ধরে নিই নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক আর কি নিরেট চোঙ। ব্যাস কত ধরবো? 2r একক। আচ্ছা 2r কেন ধরলেন? আর মানে ব্যাসার্ধ তো আর ধরিস, তাহলে ব্যাস কত হবে? 2r। তাহলে 2r থেকে ব্যাসার্ধটা কত বলেছে বলিনি, তার মানে ব্যাসার্ধ কত হবে? ব্যাস যদি 2r হয় তাহলে ব্যাসার্ধ কত? আর একক। জানিস না রে?
জানিস কি না? আজকেই বললাম যে ব্যাস হচ্ছে স্যার, ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে ব্যাস হবে 2 আর একক, তাহলে ব্যাস যদি 2 আর হয় তাহলে ব্যাসার্ধ হবে আর একক, ক্লিয়ার? তাহলে এখান থেকে আমি হয়ে গেলো এটা। এবার এখান থেকে কী বলবো, প্রশ্ন থেকে নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ আর উচ্চতা ধরি, নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ সমান উচ্চতা আর একক, ঠিক আছে? অর্ধগোলকের ব্যাসার্ধ সমান উচ্চতা সমান আর একক, সবটা সমান বলেছে, তার মানে স্যার নিরেট চোঙ ও শঙ্কুর আয়তন, শঙ্কুর ব্যাসার্ধ আর উচ্চতা তো সেম, শঙ্কুর ব্যাসার্ধ সমান উচ্চতা সমান আর একক, বলতে পারি কি না? কোশ্চেনে তো বলে দিয়েছে আমার সমান সবটা। তাহলে নিরেট শঙ্কুর আয়তন বার কর, ব্যাসার্ধ পেয়ে গেলাম, উচ্চতা পেয়ে গেলাম, আয়তন বার কর। নিরেট শঙ্কুর আয়তন কত? আয়তন হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো নিরেট শঙ্কুর আয়তন কত এটা তো জানিস তো সূত্র থেকে, জানিস কেন? তার মানে এখান থেকে আমি কী বলতে পারি, 1/3, স্যার আমি তো আর স্কোয়ার মানে তো আর স্কোয়ার, এইচ এর মান উচ্চতা কত জানিস? আর একক, তাহলে এটা তো আর কিউ হবে, ঠিক না রে? উচ্চতা বলে দিচ্ছি আমার আর কিউ, তাহলে এইচ এর মান কত? আর, তাহলে আর কিউ হয়ে গেল। তো নিরেট চোঙের আয়তন কত হবে? চোঙের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, কি আয়তন মানে তো হচ্ছে কোনো একক, এককগুলো প্রত্যেকে লিখবি কিন্তু, তার মানে পাই আর কিউ, এইচ এর মানে আর মানে আর কিউ কোনো একক, এবং নিরেট অর্ধগোলকের আয়তন কত? সমান 2/3 পাই আর কিউ, কি ঘন একক। তো স্যার এখানে আর কিছু আর কিউ করবো কি, আর সরি আর কিউ তো আছে, আর ফোর করবো কি না, এইচ তো আর নেই, তাহলে এটাই থাকলো। তার মানে আমরা পেয়ে গেলাম নিরেট শঙ্কুর আয়তন পেয়ে গেলাম, চোঙের আয়তন পেয়ে গেলাম, আর অর্ধগোলকের আয়তন পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে তিনটা আয়তনের অনুপাত করে দিই আমরা, অনুপাত তো চেয়েছে, অনুপাতটা করে দে, তাহলে করি অনুপাতটা। অতএব নিরেট শঙ্কু, চোঙ ও অর্ধগোলকের আয়তনের অনুপাত কত? স্যার শঙ্কু মানে কত জানিস? 1/3 পাই আর কিউ is to চোঙ মানে কত? পাই আর কিউ, অর্ধগোলক কত? 2/3 পাই আর কিউ, ঠিক আছে? দেখতো সবটা থেকে পাই পাই কাটছে, আর কিউ আছে, আর কিউ আছে, আর কিউ আছে, তিনের থেকে আর কিউ কাটবে তো, কেটে দে, কী পড়ে থাকলো? 1/3 is to 1:2/3, এটা তো। এবার দেখ, এখান থেকে বলতে পারি আমরা অনুপাত কী করতে শিখেছিলি, অনুপাত শিখেছিলিস তো? কিছু না, মানে এদের লসাগু করতে চ্যাপ্টার কত হচ্ছে? লসাগু 3, 1/3 ইন্টু 3 1, এটা কত হবে 3, এটা কত হবে 2, বুঝতে পারলি তো? তাহলে স্যার পরীক্ষায় যদি বলে কি এদের অনুপাত কত, তাহলে এটা হবে এদের অ্যান্সার। ওকে স্যার, অ্যান্সার দেখবি বই যদি থাকে আলাদা রকম, আমি উত্তর দিচ্ছি না, বই যদি থাকে 1:2:3, তার মানে দেখবি ওখানটায় শঙ্কু, অর্ধগোলক আর চোঙের আয়তন বার করেছে। আমার শঙ্কুর আয়তন অনুপাত 1, চোঙের আয়তন অনুপাত 2, আর অর্ধগোলকের আয়তন অনুপাত সরি চোঙের 3, অর্ধগোলকের 2। ক্লিয়ার? এটা হয়ে গেল আমার 14 নম্বর। এবার দেখবি 15 নম্বর, কত নম্বর? 15 নম্বর। বলেছে 1 সেমি পুরু সীসার পাতের তৈরি একটি ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধের দৈর্ঘ্য 6 সেমি, ঠিক আছে, 6 সেমি বলেছে বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য। গোলকটি গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। বলেছে লম্ববৃত্তাকার দণ্ড, তার মানে দণ্ড মানে কি লম্বা, তো লম্বা মানে কি উচ্চতা, উচ্চতা তাহলে কত ধরবো, ধরে নিই আমরা এইচ, তাহলে ধরতে পারি ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধ আর টু ধরে নে, দুটো বলেছে, একটা ফাঁপা বলেছে আর একটা বলেছে বাইরে, সরি গোলকের, ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধ এটা, ঠিক আছে, আর টু ধরে নিলাম, আর একটা অন্তর ব্যাসার্ধ বলেছে, ঠিক আছে, আর টু সমান কত 6 সেমি, ঠিক তো? তাহলে গোলকটি 1 সেমি পুরু, অর্থাৎ কত, অর্থাৎ তাহলে কি গোলকের অন্তর্ব্যাসার্ধ কত, অন্তর্ব্যাসার্ধ, অন্তর্ব্যাসার্ধ তাহলে একটা আর ওয়ান ধরে নে, অন্তর্ব্যাসার্ধ আর ওয়ান, বহির্ব্যাসার্ধ আর টু, আর ওয়ান কত হবে দেখ ছবিতে দেখাচ্ছি একটা, হ্যাঁ তো দেখ এটা একটা গোলক বলেছে গোলকের বাইরের ব্যাসার্ধ কত, এটা গোলক তো বাইরের ব্যাসার্ধ কত, এটা হচ্ছে 6, ঠিক আছে, তো 1 সেমি পুরু বলেছে, অন্তর্ব্যাসার্ধ 1 সেমি পুরু, এটা ধরো অন্তর্ব্যাসার্ধ, এইটা যদি 1 সেমি পুরু হয় তাহলে এটা কত, 6 থেকে একবার দিল কত 5, তো ওটাই বলেছে 6 6 মাইনাস 1 সমান 5 সেমি, বুঝতে পেরেছিস এটা 5 সেমি। এবং লম্ব বৃত্তাকার বৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ কত? সমান 2 সেমি বলেছে তো। তাহলে এবার ধরে নে লম্ব বৃত্তাকার দণ্ডের উচ্চতা, দৈর্ঘ্য চেয়েছে তো দণ্ডটির কত ধরলে? H semi. English Bangla সব চলবে, ঠিক আছে। তাহলে এখান থেকে উচ্চতা যদি এইচ সেমি ধরে নিই, তাহলে ফাঁপা গোলকের আয়তন সমান তো তোর নিরেট লম্ব বৃত্তাকার দণ্ডের আয়তন, গোলকের আয়তন সমান লম্ব বৃত্তাকার দণ্ডের আয়তন। ক্লিয়ার? বুঝতে পেরেছিস? তাহলে আমাদের সমান যদি করি কী হবে? গোলকের আয়তন কত? 4/3। এবার দেখ ফাঁপা গোলকের আয়তন বলেছে, তার মানে ফাঁপা গোলকের আয়তন যদি আমার বার করতে পারি, তাহলে বাইরে যে ব্যাসার্ধ ছিল ওটা মাইনাস তোর অন্তর্ব্যাসার্ধ, তাদের কিউ 4/3 R2 তার কিউ মাইনাস R1 তার কিউ। এই লাইনটা পড়তে বুঝতে পেরেছিস? এখানে আমার তো বলেছে আয়তন বলেছে, মানে পুরোটা বলেছে। এবার পুরোটা যদি বলি তার মানে কি আমাদের বহির্ব্যাসার্ধ মাইনাস অন্তর্ব্যাসার্ধ, মানে বড়টা থেকে ছোটা বিয়োগ চলে আসছে। তাহলে লম্ব বৃত্তাকার দণ্ডের আয়তনের সূত্র কি? Pi r square h equal to 4/3 pi R2 মানে কত কত আছে? 6, মানে 6 তার কিউ মাইনাস R1 মান 5 তার কিউ সমান পাই। এইখানে দেখ বলকে আর এটা জানি না বুঝতে পারলাম, এটা R3 ধরে নে, ঠিক আছে। R3 মান কত? ইন্টু 2 তার কিউ এইচ। ওকে, বুঝতে পেরেছি এটুকুটা। পাই পাই কেটে দে, পাই পাই কাটলে কী হবে? দেখ 4/3 6 তার কিউ মানে কত? 6 6 36, 36কে 6 দ্বিগুণ কর, 36কে 6 দ্বিগুণ করছে তোর 200। তো 4/3 6 কিউ মানে কত? 6 কিউ মানে হচ্ছে তোর 216, 6 6 36, 36কে 3 দ্বিগুণ করলে, সরি 36কে 6 দ্বিগুণ করলে 216, মানে 5-এর কিউ মানে 125 সমান 2 তার কিউ মানে 8 ইন্টু এইচ। 4/3 ইন্টু কত? 216 থেকে 125 বাদ দিলে হচ্ছে 91 ইকুয়াল টু 8 ইন্টু এইচ। এবার পাঠিয়ে দে, এইচ ইকুয়াল টু কত হবে? সরি একটা জিনিস ভুল করেছি আমি এখানে দেখ, সরি এটা আর স্কোয়ার আছে মানে তোর স্কোয়ার, সরি এটা 4 হবে, স্কোয়ার বলেছে তার মানে আর স্কোয়ার। তাহলে 4 4 কেটে গেলে কত হবে? 4 4 কাটলে হবে তোর 1, তাহলে 91/3 হলো। 91/3 মানে কত? 30.1-3। এইচের মান কত বেরোলো? 30.1-3। আর তুই যদি বলি না তাহলে আমি 90 91/3 রাখবো, তাও কোনো ব্যাপার নাই। তাহলে এখান থেকে আমার কী বেরোলো? অতএব লম্ব বৃত্তাকার দণ্ডের উচ্চতা কত রে? এই যে আমার কত বেরোলো? 30.1-3 কি সেমি। এটা কিন্তু অবশ্যই লিখবি। ওকে, বুঝতে পারলি?